সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সর্বস্বীকৃত খুনি। দর্শক, এমন মন্তব্য করেছেন সাংবাদিক ও লেখক শফিক রেহমান। তিনি বলেছেন, দীর্ঘ প্রক্রিয়া নয়, শেখ হাসিনার বিচার এক সপ্তাহেই সম্ভব। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন।
কমিশনকে প্রথম বুঝতে হবে যে এটা হত্যাকাণ্ড এবং সেই জন্যই আপনি কমিশন, নাহলে বিদ্রোহের ইনকোয়ারি তো হয়ে গেছে।
এই যে ঘটনাটা ঘটে, এটা কিন্তু নয় সালে ক্ষমতা আসার পরের না, বেশ আগের পরিকল্পনার অংশ। এই পরিকল্পনার অংশ হিসেবে ছিল ওয়ান ইলেভেন, তারপরে এই আট সালের নির্বাচন।
যেখানে যান দেয়ালে দেখবেন খুনি হাসিনা। এটা কি আমি দিয়েছি? এটা সাধারণ মানুষ দিয়েছে। তার মানে তারা সবাই জানে এই হত্যাকাণ্ডের জন্য তিনিই দায়ী, যে এই হত্যাকাণ্ডের কথা আমরা বলছি, এবং পরবর্তীকালে জুলাই আগস্টে হত্যাকাণ্ড হচ্ছে তারও জন্য তিনি দায়ী।